এক যে ছিল শান্ত, সবুজ আর মায়ায় ভরা এক বন। সেই বনের গভীরে থাকত এক ছোট্ট কিন্তু ভীষণ পরিশ্রমী পিঁপড়ে, নাম তার টুনু। বনটা ছিল যেন এক রূপকথার দেশ। গাছেরা হাওয়ায় ফিসফিসিয়ে কথা বলতো, নদী বয়ে যেত মিষ্টি সুরে গান গেয়ে। প্রতিদিন ভোরবেলা টুনু তার ছোট্ট থলে কাঁধে নিয়ে খাবারের খোঁজে বেরিয়ে পড়ত। সারাদিন ছুটে বেড়াতো আর সন্ধ্যা নামার আগে ফিরে আসতো নিজের বাসায়। একদিন খাবার খুঁজতে খুঁজতে সে পৌঁছে গেল এক বিশাল বকুল গাছের নিচে। হঠাৎ তার চোখে পড়ল কিছু চকচকে সোনারঙা স্কদিকের দানা, যা ভোরের আলোয় হীরের মতো ঝিলমিল করছিল। টুনু বিস্ময়ে থমকে গেল। এত সুন্দর কিছু সে জীবনে দেখেনি। আসলে সেগুলো ছিল মৌমাছিদের জমানো মিষ্টি ফুলের রেণু, যা তাদের রানী মৌমাছির জন্য নিয়ে যাওয়ার সময় ঝড়ো হাওয়ায় উড়ে এখানে এসে পড়েছিল। টুনুর মনে একটুখানি লোভ জাগল, এই দানাগুলো যদি আমি নিয়ে যাই তাহলে আর সারা বছর কষ্ট করতে হবে না। কিন্তু ঠিক তখনই পাশের পুরনো বটগাছের পাতাগুলো দোলে উঠল আর যেন ফিসফিস করে বলল, টুনু, যা তোমার নয় তা কখনো তোমাকে সত্যিকারের সুখ দিতে পারে না। টুনুর বুকের ভেতরটা কেমন হালকা কেঁপে উঠল। তার মনে হলো গাছটা যেন সত্যিই কথা বলছে। একটু ভেবে সে বুঝল মৌমাছিরা নিশ্চয়ই তাদের হারানো রেণুর জন্য কষ্ট পাচ্ছে। তখনই টুনু সিদ্ধান্ত নিল সে এই রেণুগুলো তাদের আসল মালিকের কাছেই ফিরিয়ে দেবে। সে গন্ধ শুকে শুকে অনেক পথ হেঁটে অবশেষে পৌঁছে গেল মৌমাছিদের চাকের সামনে। রানী মৌমাছিকে সব কথা খুলে বলল সে। রানী ও অন্যান্য মৌমাছিরা তাদের হারানো সম্পদ ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেল। রানী মৌমাছি টুনুর সততা আর সাহসে এতটাই মুগ্ধ হল যে উপহার হিসেবে তাকে দিল এক ফোঁটা জাদুমধু, যা খেলে টুনুর শক্তি 10 গুণ বেড়ে গেল। ফিরতি পথে টুনুর থলেতে কোনো খাবার ছিল না, কিন্তু তার মন ছিল পরিপূর্ণ শান্তিতে ভরা, কারণ সে বুঝে ফেলেছিল যে অসৎ পথে পাওয়া সম্পদের চেয়ে নিজের সততার আনন্দ অনেক বেশি মূল্যবান। এরপর থেকে সেই বনের প্রতিটি পাতা, প্রতিটি পোকামাকড় টুনুর গল্প শোনাতো একে অপরকে, সততাই হলো সবচেয়ে বড় শক্তি। আর আজও রাতের আকাশে যখন তারা জ্বলে, তখন তারা যেন ছোট্ট পোকাদের কানে টুনুর এই গল্পই শোনায়, এক মায়াময় ঘুমপাড়ানি গল্প, যা শেখায় সত্যি ভালো থাকা মানে হলো সৎ থাকা।